প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের class S L S T English interview class. আজকের ক্লাসটা হচ্ছে সাউন্ড ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ। দেখো, সাউন্ডস ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু একটু খুব জরুরি, কারণ এটা একটা বেসিক জিনিস যেটা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে শিখতেই হয়। তো চলো সাউন্ডসগুলো শিখে নেই, এমসিকিউ আকারে শিখে নেই। How many sounds are there in English language? অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে কটা সাউন্ড আছে? দেখো, এর মধ্যে কিন্তু দুটো ডিফারেন্স। একটা হচ্ছে আমরা অ্যালফাবেটগুলো জানি, অ্যালফাবেটগুলো কিন্তু আমাদের যে টোয়েন্টি সিক্স অ্যালফাবেট আছে সেটা, কিন্তু সাউন্ড যখন আমরা করব তখন কিন্তু সাউন্ডসগুলো আলাদা। এই সাউন্ডসগুলো কটা আছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তো এখানে আমরা অপশনটা দিয়েছি, দেখো forty, twenty six, forty four এবং টোয়েন্টি টু। তাহলে আমাদের জানতে হবে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে সাউন্ড বা প্রোনাউন্সিয়েশন যখন আমরা যেগুলো দিয়ে করি সেই সাউন্ডগুলো কটা সাউন্ড আছে। তাহলে আমাদের সাউন্ডটাকে খেয়াল রাখতে হচ্ছে, সাউন্ডের সংখ্যাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের দেখো ফর্টি ফোর সাউন্ড আছে, সব মিলে কনসোনেন্ট সাউন্ড বা ভাওয়েল সাউন্ড সব মিলে কিন্তু আমাদের সাউন্ডের সংখ্যা হচ্ছে ফর্টি ফোর। তাহলে এই জায়গাটা একদম খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাদের জানা থাকে না, আমরা এটাকে অ্যালফাবেটের সঙ্গে গুলিয়ে ফেলি অনেক সময়, কিন্তু অ্যালফাবেটের সঙ্গে গুলিয়ে ফেলবে না। সাউন্ড কিন্তু হচ্ছে আমাদের ফর্টি ফোর। আচ্ছা, পরের প্রশ্নে আসি। How many vowel sounds are there in English language? আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে ভাওয়েল সাউন্ডস কটা আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে? দেখো twenty five, nine, twenty two. আমরা অলরেডি জেনেছি যে সাউন্ডগুলো কিন্তু ফর্টি ফোর আছে, আমাদের সব মিলে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে সাউন্ড ফর্টি ফোর আছে। যে ওয়ার্ডগুলো সরি লেটারগুলো আছে সেই লেটারগুলো দিয়ে কিন্তু আমাদের ফর্টি ফোর সাউন্ড হয়। তো এর মধ্যে ভাওয়েল সাউন্ড কটা হয় এটা কিন্তু আমাদের জানতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সুতরাং আমাদের ভাওয়েল সাউন্ড যদি আমরা বলি তাহলে অপশনগুলো আমরা দেখে নিয়েছি twenty five, nine and twenty two. তাহলে ভাওয়েল সাউন্ড কিন্তু আমাদের অবশ্যই জেনে নিতে হবে। ভাওয়েল সাউন্ড হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ কুড়িটা আমাদের ভাওয়েল সাউন্ড আছে। যে ভাওয়েল লেটারগুলো আছে সেই ভাওয়েলগুলো দিয়ে কুড়িটা সাউন্ড তৈরি হতে পারে, ভাওয়েল সাউন্ড তৈরি হতে পারে। তো এই কুড়িটা ভাওয়েল সাউন্ড কি আমরা একবারেই আসবো। চলো তাহলে আর একটু প্রশ্নটা এগিয়ে যাই। How many consonant sounds are there in English language? For twenty-four, twenty-six, twenty-two, twenty. তাহলে কনসোনেন্ট সাউন্ডস কটা আছে? তাহলে আমরা এর আগে দেখেছি যে সব মিলে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের অ্যালফাবেটগুলো দিয়ে ফর্টি ফোর টোটাল সাউন্ড হয়। এর মধ্যে আমরা অলরেডি খেয়াল করেছি যে ভাওয়েল সাউন্ড কিন্তু হচ্ছে আমাদের টোয়েন্টি। সুতরাং আমাদের এখানে একটা হিসেব বেরিয়ে আসে যে এখানে কিন্তু বাকি থাকছে হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ টোয়েন্টি ফোর সাউন্ড কিন্তু আমাদের কনসোনেন্ট সাউন্ড। যদি অপশনগুলো আমাদের twenty four, twenty six, twenty two, twenty আছে, আমাদের কিন্তু কনসোনেন্ট সাউন্ড হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ কনসোনেন্ট গুলো দিয়ে যে সাউন্ডগুলো ক্রিয়েট হয় সেই কনসোনেন্ট গুলো দিয়ে কিন্তু এখানে টোয়েন্টি ফোর সাউন্ড পেতে পারি। তো চলো আমরা কনসোনেন্ট গুলোর সংখ্যাগুলো দেখে নিই, কনসোনেন্ট সাউন্ড গুলো কি কি। দেখো কনসোনেন্ট সাউন্ড গুলো দেখো, বি এই যে একটা আছে, এফ, এইচ, আর, এরকম করে আমাদের দেখো এখানে আছে হচ্ছে চার, চার আট, চার বারো এবং চার ষোলো। তাহলে এখানে আমরা হচ্ছে ষোলোটা পাচ্ছি এবং ষোলোটা পাওয়ার সঙ্গে সঙ্গে দেখো এখানে কিন্তু আবার আটটা আছে। এই যে এই সাউন্ডগুলো কিন্তু হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। এবং এই যে বড় দেখো ক্যাপিটাল বি এবং capital B, sorry small B, এ দুটো কিন্তু সেম সাউন্ড, অর্থাৎ একটা ক্যাপিটাল এবং একটা স্মল সাউন্ড। আচ্ছা, এখানে তাহলে ষোলোটা এবং তার সঙ্গে সঙ্গে আটটা, সব মিলে হচ্ছে টোয়েন্টি ফোর কনসোনেন্ট সাউন্ড। তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে কনসোনেন্ট সাউন্ড, কনসোনেন্ট লেটারগুলো, অ্যালফাবেটগুলো দিয়ে কিন্তু বা লেটারগুলো দিয়ে আমাদের টোটাল কনসোনেন্ট সাউন্ড ক্রিয়েট হচ্ছে টোয়েন্টি ফোর। আচ্ছা, ভাওয়েল সাউন্ড আমরা অলরেডি পেয়ে গেছি টোয়েন্টি টু এবং সব মিলে আমাদের কিন্তু সাউন্ডের সংখ্যা দাঁড়াচ্ছে হচ্ছে ফর্টি ফোর। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দেখো, how many pure vowel sounds are there in English? ইংলিশের মধ্যে কটা পিওর ভাওয়েল সাউন্ড আছে? তার মানে আমরা কিন্তু ভাওয়েল সাউন্ড গুলো পেয়ে গিয়েছি অলরেডি এবং ভাওয়েল সাউন্ড আমরা অলরেডি খেয়াল করেছি যে ভাওয়েল সাউন্ডের সংখ্যা কিন্তু হচ্ছে টোয়েন্টি। এর মধ্যে ভাওয়েল সাউন্ড গুলোকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা পিওর ভাওয়েল সাউন্ড, একটা ডিপথং, ডিপথংস আমরা যেটাকে বলি, বা ডিপথং ভাওয়েল সাউন্ড। আচ্ছা, পিওর ভাওয়েল সাউন্ডের সংখ্যা কটা? তাহলে আমরা দেখে নিই, অপশনগুলো দেখে নিই, টোয়েন্টি, এইটিন, টুয়েলভ এবং এইট। তাহলে অপশনগুলো কিন্তু আমরা দেখে নিলাম এবং অপশনগুলো দেখে নেওয়ার সঙ্গে সঙ্গে তাহলে আমাদের আমরা জানতে পারছি যে ভাওয়েল সাউন্ড হচ্ছে টোয়েন্টি, সুতরাং এটা টোয়েন্টি হবে না। এবার অপশনগুলোর সঙ্গে কিন্তু আমাদের খেয়াল রাখতে হচ্ছে যে পিওর ভাওয়েল সাউন্ড, অ্যান্সারটা কিন্তু খেয়াল রাখছি আমরা, পিওর ভাওয়েল সাউন্ড কিন্তু হচ্ছে টুয়েলভ, অর্থাৎ বারোটা পিওর ভাওয়েল সাউন্ড ইংলিশের মধ্যে আছে। এটা কিন্তু খুব জরুরি জানা এই জিনিসগুলো, কারণ এই জিনিসগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং বেসিক জিনিস, সুতরাং এগুলো কিন্তু খেয়াল রাখতেই হবে। ইংলিশ যখন আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি বা বিভিন্ন পরীক্ষা দিতে যাচ্ছি তখন কিন্তু আমাদের অবশ্যই এই জিনিসগুলো জানা উচিত। তো টুয়েলভ পিওর ভাওয়েল সাউন্ডস আছে আমাদের ইংলিশে, তো সেগুলো কি কি দেখে নিই একটু। দেখো, টুয়েলভ পিওর ভাওয়েল সাউন্ডস হচ্ছে কিন্তু এই যে আমাদের এই সিম্বলগুলো পাচ্ছি, এই সিম্বলগুলো কিন্তু হচ্ছে টুয়েলভ পিওর ভাওয়েল সাউন্ডস, যেগুলোর উচ্চারণ কিন্তু অ্যাপ্রক্সিমেট সাউন্ড যেটাকে বলা যেতে পারে, যেমন ই, আমাদের ডাবল ই, তারপরে ই, শুধু ই এইচ, এরকম করে হেড, এই এই উচ্চারণটা। যেমন ডাবল ই থাকলে বিট, ই থাকলে সিট, আচ্ছা ই এইচ থাকলে হচ্ছে হেড, আচ্ছা এরকম করে ই এইচ থাকলে কিন্তু আবার ক্যাট, এরকম করে উচ্চারণগুলো আছে। এই যে ডিপথং সাউন্ডগুলো দেখছো, এ ই এর এই ডিপথং। তো এইরকম করে ডিপথং কিন্তু এই সিম্বলগুলো এটা এবং সাউন্ডগুলো মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি এটা, এবং এই ওয়ার্ডগুলো যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে এই ওয়ার্ডগুলোর সাউন্ড কিন্তু মোটামুটি এরকম আসে। সুতরাং এখানে দেখো টোটাল পিওর ভাওয়েল সাউন্ড পাচ্ছি আমরা টুয়েলভ, এক থেকে টুয়েলভ অবধি আছে। তো এগুলোই কিন্তু আমাদের পিওর ভাওয়েল সাউন্ডস। আচ্ছা, তাহলে আমাদের পিওর ভাওয়েল সাউন্ডের সংখ্যা টুয়েলভ এবং এই সংখ্যা এই লেটারগুলো দিয়ে আমাদের পিওর ভাওয়েল সাউন্ড তৈরি হচ্ছে। দেখো দুটো কিন্তু মোটামুটি আমাদের লেটার এখানে লাগছে বা দুটো আমাদের ভাওয়েল লাগছে, এবং এই যে এই ভাওয়েল সাউন্ডগুলোর এই সিম্বলগুলো এরকম, এই যে ডিপথং আমরা এটাকে অনেকে দেখেছি, এ ই এরকম করে দেখেছি কিন্তু। আচ্ছা, তো এরাই হচ্ছে আমাদের pure vowel sounds in English. চলো পরেরটায় যাই। How many diphthong vowel sounds are in English? তাহলে diphthongs or diphthong vowel sounds in English ল্যাঙ্গুয়েজের মধ্যে কটা আছে? তো এখানে আমাদের খেয়াল রাখতে হচ্ছে যে দেখো অপশনগুলো টুয়েলভ, এইট, সিক্স, ফাইভ। এবার আমরা চলে আসি যে টোটাল সাউন্ড কিন্তু আমরা পাচ্ছি ফোরটি ফোর এবং তার মধ্যে কনসোনেন্ট সাউন্ড পাচ্ছি হচ্ছে টোয়েন্টি ফোর, ভাওয়েল সাউন্ডস পাচ্ছি টোয়েন্টি এবং পিওর ভাওয়েল সাউন্ডস পাচ্ছি টুয়েলভ। সুতরাং আমাদের অপশনগুলোর মধ্যে টুয়েলভ, এইট, সিক্স এবং ফাইভ এর মধ্যে তাহলে আমাদের অপশন থাকছে হচ্ছে কিন্তু দেখো এইট, এইট হচ্ছে রাইট অ্যান্সার। কারণ হচ্ছে কুড়িটা ভাওয়েল সাউন্ডের মধ্যে বারোটা আমাদের পিওর ভাওয়েল সাউন্ড এবং আটটা হচ্ছে ডিপথং ভাওয়েল সাউন্ডস বা ডিপথংস। তাহলে এবার আটটা আমরা ডিপথংস গুলো আমাদের দেখে নিই। চলো এই ডিপথংস দেখো, এই ডিপথং ভাওয়েল সাউন্ডস বা ডিপথংস যেমন হচ্ছে এক নাম্বার দেখো এই যে এই এই সিম্বলটা এবং এর উচ্চারণটা মোটামুটি যখন আমরা টাউন করি তারপরে আবার লাইট করি, যে উচ্চারণগুলো হয় সেই উচ্চারণগুলো কিন্তু ডিপথং ভাওয়েল সাউন্ড দিয়েই তৈরি হয়। সুতরাং এখানে আটটা আমরা ভাওয়েল সাউন্ড পাচ্ছি, আটটা ভাওয়েল সাউন্ডের সিম্বল পাচ্ছি এবং অ্যাপ্রক্সিমেট যে প্রনাউন্সিয়েশনটা সেটা কিন্তু এই ওয়ার্ডগুলো দিয়ে বোঝা যাচ্ছে যে এরকমটা হতে পারে। সুতরাং এখানে আমরা ডিপথং ভাওয়েল সাউন্ডস আটটা পাচ্ছি। তো এটা এটাই আমাদের হচ্ছে সাউন্ড নিয়ে। আমাদের আবার চার্টটা আমরা একটু ভালো করে দিয়ে দিই। দেখো তাহলে আমাদের দেখো সাউন্ডস ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশের সাউন্ড কটা আছে, এটার নাম্বারটা দেওয়া আছে। তো সাউন্ডস ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে টোটাল ফর্টি ফোর এবং এর মধ্যে কনসোনেন্ট সাউন্ড হচ্ছে টোয়েন্টি ফোর, ভাওয়েল সাউন্ড আমরা অলরেডি আলোচনা করেছি, ভাওয়েল সাউন্ড হচ্ছে টোয়েন্টি এবং পিওর ভাওয়েল সাউন্ড এই টোয়েন্টি এর মধ্যে আমরা পিওর ভাওয়েল সাউন্ড কিন্তু পাচ্ছি হচ্ছে টুয়েলভ এবং ডিপথং ভাওয়েল সাউন্ড আমরা অলরেডি সেটা নিয়ে আলোচনা করেছি, ডিপথং ভাওয়েল সাউন্ডস কিন্তু হচ্ছে এইট। তো এই কয়েকটা হচ্ছে কিন্তু আমাদের খুব বেসিক একটা জিনিস ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ফোনেটিক্স এর ক্ষেত্রে জানা খুব জরুরি, যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের বিভিন্ন পরীক্ষায় করতে পারে।
Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.